আসলে আমাদের একলা জীবনটা কিসের জীবন আমি আসলে বুঝি না। মাঝে মধ্যে আমি খুব বেশি হার্ট হয়ে যাই। আসলে কি বলবো যে আসলে কোথায় আছি, কি অবস্থায় আছি আমি আসলে নিজেও জানি না। খুব বেশি অসহায় লাগে আমার কাছে যে আসলে এটা কি কোনো জীবন, নাকি আসলে জীবনকে নতুন করে কিছু করার জন্য অন্যভাবে তৈরি করা উচিত। একলা জীবনটা কতটুকু আসলে যুক্তিগত এটা আসলে আমি মাঝে মধ্যে খুঁজে পাই না। দেখেন, আসলে মাঝে মধ্যে এত বেশি খারাপ লাগে, অসুস্থ লাগে, এত বেশি ঘুমের মধ্যে ছিলাম, বেভোর ঘুমে ছিলাম। আর এই বেভোর ঘুমের যখন ভেঙেছে তখন ভাঙার পরে ভাবলাম যে আমার বাজার করতে হবে, যদি আজকে আমি বাজার না করি কালকে হয়তো আমি খেতে পারবো না, বা চাল নাই বা যেটাই হোক, বা ঘরে অনেক কিছু নাই, সেটা হয়তো আমার জন্য আর হবে না। তো আজকে যদি আমার আসলে কেউ একজন থাকতো পাশে, সে পার্সনটা যে পার্সনই হোক না কেন, as a husband, as a ফ্যামিলির কেউ একজন বা সন্তান থাকে না একটা, যে কেউ থাকলে হয়তো আজকে আমার যখন খুব বেশি খারাপ লাগতেছিল আমি হয়তো তাকে বলতাম যে এগুলো নিয়ে আসো, হয়তো নিয়ে আসতো। কিন্তু আজকে একা বলে কতটা অসহায় একটা বার ভেবে দেখেছেন? একা মানুষের কতটা অসহায়। যেমন আমরা খুব আনন্দে থাকি কিছু কিছু সময় সাময়িক, তবে সেটা সাময়িক, তবে কষ্টটাই আমাদের বেশি হয়। এই হচ্ছে ব্যাপার। কারণ আজকে যদি আমার কেউ পাশে থাকতো, আমার যখন বেশি খারাপ লাগতেছিল, ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না, ভাবলাম যে আমি যদি না আনি আমার খাওয়া হবে না বা অনেক কিছু থাকবে না, আর যদি আনি তাহলে আমি খেতে পারবো। আর আজকে যদি কেউ একজন থাকতো হয়তো ওকে বলতাম কিছু হলে নিয়ে আসতো, পরেরটা পরে দেখা যেত। তো যাই হোক, সে দুঃখের কথা নাই বলি। তো ঢেঁড়স নিয়ে আসলাম। এদিকে হচ্ছে শ্যাম্পু, আইসক্রিমটা গইলা শেষ, এটা ফ্রিজের ডিবে রেখে দিই। এরপরে হচ্ছে ভীম, 10 টাকা একটা সাবান, যেটা এখানে আসলে লাগে আমার। এরপর হচ্ছে আড়ং দুধ, এটা নিয়ে আসলাম। এরপরে হচ্ছে গ্যাস্ট্রিকের ওষুধ, যা যা লাগে আমার, এগুলো আসলে আমার কন্টিনিউয়াস লাগে। এটা আসলে অমিরনটা ছিল না, এই দুইটাই অ্যালজেল একটা, অমিরন একটা, এই দুইটাই নিয়ে আসছি। আর হচ্ছে একটু স্যালাইন, এগুলো লাগে আমার প্রতিনিয়ত আসলে। এরপরে এগুলো কিনতে যে যা হইলো, আসলে কিনতে গেছিলাম আনারস, আনারস কিনতে যে ওনার মানে ভাঙতি কিছু মানে একটা এলোমেলো হয়ে যায়, পরে যার কারণে তিনটা কলা নিচ্ছিলাম। তিনটা কলা তো আনার প্রশ্নই আসে না, না হলেও মানুষ এক খালি আনে। আর আজকে আমার আম ছিল না, আম শেষ হয়ে গেছে, যার কারণে হচ্ছে আমটা নিয়ে আসলাম। আর এই যে কেটে একটু খাওয়াই দিছে আমারে, মানে মিষ্টি হবে কিনা। আমার আম ছাড়া চলে না, এটা আমি সবসময় বলি, আমের সিজন মানে আমার আম, আম আমার লাগবেই, আম না থাকলে আমার মাথা নষ্ট হয়ে যায় আসলে। তো যার কারণে হচ্ছে সেখান থেকে আমটা আনা।
এরপর এখানে হচ্ছে চিপস। আসলে কি দোকানে নিচে গেলে বিশ্বাস করবেন আমার প্রয়োজনের জিনিসের চাইতে আমার মনে হয় খাবার জিনিসটাই বেশি আসে, কারণ যখন নিচে নামি একবার ইচ্ছা মতো খাবার নিয়ে আসি। আর চাল নিয়ে আসছি আর ডিম, আপাতত দুইটাই নিয়ে আসলাম, মানে মোটামুটি যা লাগবে ওগুলো নিয়ে আসলাম, কারণ যেহেতু বের হওয়া হয় প্রতিনিয়তই, যখন বের হবো তখন বেশি করে বাকিগুলো নিয়ে আসবো। এই হচ্ছে আমার চালের অবস্থা, চাল ছিল না যার কারণে আসলে চালটা নিয়ে আসলাম। কারণ আমি যে ভাত খাই তাতে হয়তো কালকে দুপুরে হয়ে যেত, কিন্তু আসলে রিস্ক নিতে চাই না কখনো, একটা মানুষও চলে আসতে পারে, তাই না? তো এর জন্য নিয়ে আসলাম। তো যাই হোক, এই হচ্ছে একলা মানুষের জীবন, এটাই দেখাইলাম আসলে প্রতিনিয়ত আমাকে কি যুদ্ধ করতে হয়। তো আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।